হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে ছেলের স্কুলের খেলা, তার জন্য আমি ছেলেকে নিয়ে গেলাম। তো দেখো মাঠ পরিক্রমার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। তো মাঠ পরিক্রমা শুরু হয়ে গেল। ভেতরের দিকে বাচ্চারা মাঠ পরিক্রমা করছে, আর বাইরে দেখো গার্জিয়ানদের ভিড়, সব বাচ্চার মা বাবা সবাই এখানে ভিড় করছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। খেলা শুরু করার জন্য নৃত্য দিয়ে খেলাটা শুরু হবে, তাই নৃত্য শুরু হয়ে গেছে মাঠের মাঝখানে। তো আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম, তার জন্য ভালো করে ভিডিওটা পুরো তুলতে পারিনি। তো দেখো খুব সুন্দর নাচ করছে ছোট ছোট বাচ্চারা। এদিকে খেলাও শুরু হয়ে গেল। তো দেখো রান দিয়ে শুরু হলো খেলা, কারণ বাচ্চারা তো, এদের তো আর অন্য কিছু খেলা দেওয়া যাবে না, তাই রান আরও হয়তো দুই একটা আছে। তো দেখো দৌড়াচ্ছে, আমার ছেলেও আছে এখানে। তো আমার ছেলে তো সেরকম স্পিডে দৌড়াতে পারে না, কিন্তু তবুও আমার খুব ভালো লাগে যে ও পার্টিসিপেট করে খেলায়, মানে ইচ্ছা আছে খেলার, কি করবে, বড় হলেও তো ঠিক পারবে, আমার তাতে কোনো দুঃখ নেই, আমার ভালোই লাগে। তো খেলা শেষে আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে একটু রেস্ট নেওয়ার পর তারপরে আমরা চলে যাচ্ছি একটু বাজারের দিকে। এই হচ্ছে হাই রোড দিয়ে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি তোমাদের দেখাচ্ছি। তো একটু বাজার করে আসবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একদম প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। ধন্যবাদ।